এদিকে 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 একবার।
ওদিক ছিল কিন্তু।
ওদিকে তাকাবে। এদিকে তাকাও তাকাও।
উলু দিতে হবে না, ওরা উলু দিচ্ছে তো, তোর উলু দিতে প্রদীপ নিভে যাবে। তুই
আরেকবার আরেকবার।
ওগুলা রাস্তা বন্ধ কর।
আরো বেরিয়ে যাবে তোমার কথা। ছেলেকে করে নে, ছেলেকে
দেখি দেখি দেখি। আরে ধরো একটু আমাকে।
একটু ধরে থাকো। হ্যাঁ
আমার বিয়ে হয়ে গেল।
যা কি হবে এবার, কার মাথায় যে সিঁদুর তুলবে, কার ভাগ্য আছে কে জানে।
ওরে বাবা রে, তোমার একজনের পরে ভাগ্য।
এখন করবে, এখন তো বরণ হয়ে গেল, এখন কার মাথায় সিঁদুর তুলবে বলা যায়? টাকাটা ওর তিন মাস কপালে ছুঁয়ে ওর আঁচলে বেঁধে দে।
দেখি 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 দেখি।
বুকে ঠাকা।
আরেকবার আরেকবার। হ্যাঁ।
এটা কি করে
পরে দিয়ে দেবে তোমাদের পুজো।
আমাদের সিঁদুর সরছে।
ওর মাই রেখে দেবে, ওরা ওর কাঁচলে থাকবে। হ্যাঁ, মায়ের কাছে।
যখন খুলবে তখন তারপরে আবার ওরা হলুদ দেবে, আর তারপর ও কখন তুলবে? করে দাও, করে দাও। জাতি জাতিটা কখন তুলবে?
এগুলো হয়ে যাক, তারপর ইয়ে দিন আগে, ঠাকুরের হলুদটা আগে ছুঁয়ে দিন তিনবার, তারপরে ওগুলো দেবেন।
নড়াবে না যেন, হ্যাঁ?
ওই বাটি একসঙ্গে
যাও কপালে যাও, নে ধরো, এসব নাও।
সবাই সবাই একবার, সবাই দিকে, সবাই দিকে একবার, সবাই দিকে একবার। আসছে না, জায়গা নেই এখানটা।
এ পান সুপুরি দিয়ে বরণ করতে বলছে।
দিয়ে দুব্বো দিয়ে ধান দুব্বো দিয়ে করেছে, আগে ধান দুব্বো দিয়ে করে নিতে হয় বরণ করে।
এ কেউ জানে না এখানে, কেউ জানে না।
ফটোটা তুলে নিন, তাকান ওদিকে তাকান।
সেই রাত্রে।
হ্যাঁ, একদম।
ও ভাই তাকাও।
সবাই সবাই একবার পেছনে দাঁড়াতো, পেছনে। এরা নিয়ে এগিয়ে দে ওটা।
ধান দুব্বো দিয়ে বাতাসা
দিয়ে ভাইকে
এগিয়ে দে। সবাই পেছনে, সবাই একবার পেছনে দাঁড়াও তো।
ওই
সবাই পেছনে একবার।
এ মৌসুমি পেছনে আছে একবার। এই এইটাকে দিয়ে হলো না তো হলুদ?
পেছনে একবার, সবাই পেছনে একবার।
ওইটাকে আচ্ছা ফটোগুলো না
পেছনে একবার দাঁড়াও সবাই।
ছেলেটাকে একবারে দিয়ে নে,
আমি আছি আছি আছি।
ছেলেটাকে একটু একটু দে হলুদ।
এই সুযোগ।
রেগে না যায় এক্ষুনি গরম করতে।
এ ফেসিয়াল করেছে মিতার ছেলে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, টাকা
তাকাও তো বাবাই, এটা ভালো করে হাসি দিয়ে হাসি।
স্মাইল দাও তো বাবা।
হ্যাঁ হ্যাঁ, দুবার গায়ে হলুদ দে। হ্যাঁ মুখ তুম্ব করে
না না,
আবার দুপুরে দশটা এগারোটার সময় গায়ে হলুদ।
বাবা তোমার কি হলো গো?
কোনো মহিলা কি পছন্দ নয় বলছি, কোনো মহিলা কি পছন্দ নয়, ওই জন্য মুখটা হাঁড়ি করে আছে। ওর পছন্দ করা আছে।
Very good.
দেখি।
বল বল, আমার ফেসবুকে পছন্দ করা আছে।
পীযুষ তুমি তুলবে কিন্তু, হ্যাঁ
না গায়ে হলুদে।
মালটা মেরে দেবো।
মোটামুটি
মাথায় তেল দেবে সকালবেলা?
না না,
এদিকে একবার।
তাহলে হালকা সিঁদুর।
তাও একটু দেবে না কেন? একটু দিয়ে
তেলটা ওই বাথরুমে আছে, দেখো তো, নিয়ে আসো তো, গলা খায় তো গ্যাসে একটু জ্বলিয়ে নি।
ওটা একটু পেছনে, একটু পেছনে।
খেয়েছিস খেয়েছিস তো
দেখি একটু দেখি চাদরটা আসছে।
খাওয়ার জন্য।
ফুল দিয়ে ডিস্টার্ব করো না।
চারটে সন্ধ্যে।
একটা
তেল বসা, তেলের কৌটো দেখালেই হবে। ও দেখো তেল বসে গেছে, কি করবো বলো?
তেল দিয়ে দেবে একবারকে ছপ করে জল।
একবার তুমি একটু এদিকে চেপে আসো, একটু চেপে আসো।
ওইখানে দাঁড়িয়ে যাও না।
না, দাঁড়িয়ে যাও, পেছনে দাঁড়িয়ে যাও।
ও দাঁড়াতে পারছে না গো।
এ চৈতালি, তোর আলতা পরার বিরাস আছে?
হ্যাঁ, বাজাজ কোনো কিছু জ্বলে না, অন্যগুলো এই
দেখ, আমি বিরাসটা
দরকার কি? ধরো।
নে মৌসুমি ধর।
দেখি শোনাই দেখি, ভাবিস না।
আস্তে আস্তে ভেতর পানি পুড়ে দেবে, পায়ে পায়ে থাকে না যেন। ওই দিকে একটু ওই ওইটা জামাটা একটু সরিয়ে দেয় দিক পাশটা। হ্যাঁ,
আর ওই কি ঘুটে দিলে কি করবে?
ঘুটে বলছে ওই ঝাঁঝরি আছে তো, হ্যাঁ দিয়ে দিবে তিন দিকে, মানে তিন দিকে দিয়ে একটু উঁচু করে দিবে, তাহলে জ্বলবে ভালো। ওই ঝাঁঝরিটা তিন দিকে তিনটে দিয়ে দিবে।
শোনা, একটু এদিকে আয়।